ওই তোমরা কতদূর কি এগোইছো?
এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন।
হ্যাঁ, সবকিছু রেডি ফেডি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানে এদিকে পায়েস আর ডাল, আর ওইদিকে পায়েস আর ডাল হয়ে গেছে।
পায়েসের ডাল হয়ে গেছে।
পায়েস রান্না পায়েস রান্না ডাল রান্না হয়ে গেছে।
তো my family vlog সবাইকে স্বাগত। আজকে আমাদের একমাত্র মেয়ে রিয়ার একটু জন্মদিন করব। এতদিন করে আসছি তো, তাই আজকে এবারও একটু কোনো রকম ভাবে করব। কিরকম করব, যেমন আমার ভাগ্নেদের নিয়ে, ভাগ্নেদের নিয়ে আমার ছোট যে দুই বোনটা, সেই দুই বোন থাকবে, আর আমার মরুদি থাকবে, খোকন জামাইবাবু থাকবে। এদিকে আর কোনো কেউ থাকবে না। সবার বাড়িতে গিয়েছিলাম, বলছে ভাই যখন কোনো রকম ভাবে একটু করবি যা করগা, আমাদের আশীর্বাদ রইলো। হ্যাঁ, ওই ভাগ্নেদের নিয়ে কোনো রকম ভাবে করগা। তাই আমাদের রিয়ার ওই ইচ্ছা ছিল। রিয়া একবার বলছিল যে বাবা থাক, দরকার নাই। তো রিয়ার মা বলছে কি না, একটা মাত্র মেয়ে, কোনো রকম ভাবে একটু পায়েস দি মুখে। তো একটু পায়েস দিতে গেলেও দুই একজনের না বললে হয় না, তো সেইভাবে সেইভাবে এটা করবো। তো চলুন কিছু বাজারঘাট করে নিয়ে আসি, কি করব চলিস। আপনারা কিছু মনে করবেন না, খারাপ কমেন্ট করবেন না যে এ এলো না, ও এলো না, ওই জামাইবাবু এলো না, ওই বোন ভগ্নিপতি এলো না। দেখুন সামান্য সিম্পলের উপর করছি। ভাগ্নেদের দিয়ে একজন বন্ধু বান্ধব থাকবে, রিয়ার একটা বান্ধবী থাকবে, দুটো বাচ্চা থাকবে পাশের বাড়ি, আর আমাদের এই দাদা বাড়ির তোতন টোতন সবাই নিয়ে। আমার জামাই কাজ করতে গিয়ে পড়ে গেছিল, এখন আমাদের বাড়িতেই আছে, তো উনি তো থাকছেনই। তো চলুন এই নিয়ে আমরা কোনো রকম ভাবে রিয়ার জন্মদিনটা পালন করি, সেইটুকু আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন যেন দীর্ঘজীবী হয়, ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এইটুকু। আর আশীর্বাদ করবেন যেন বড় মনের মানুষ হতে পারে আর মানুষের পাশে থাকতে পারে। আসুন একটু বাজারে যাব।
কিন্তু রসমালাই।
হ্যাঁ, রসমালাই। হ্যাঁ, দেশি মুরগি আছে বাড়িতে। আর দেশি মুরগি খায় না, আমার একটা মেয়ে আছে, বড় মেয়ে, তার জন্য একটু পোলট্রি নিয়ে যায় সামান্য দেড় কেজি মতো।
সব বাজার হয়ে গেছে।
হুম,
কি
না
মাছ নিয়ে চলে এসেছে না মাংস নিয়ে?
মাংস ওটা রাখো দিকে। ওই যে মুরগি খায় না বললি না, তার জন্য তার জন্য একটু মাংস নিয়ে এসে ঢেলে রাখ।
হুম হুম
আর ওখানে পাঁচ রকম পাঁচটা সবজি আছে, আর ওখানে পটল আছে, পটল ভাজা দেবে বলছে, পটল আছে, আর পাঁচ রকম পাঁচটা সবজি আছে, আর মিষ্টি আর কিছু অর্ডার করে আইছি, ওগুলো দুপুরবেলায় গিয়ে পাঁচ রকম পাঁচটা মিষ্টি আর ওইগুলো নিয়ে আসলে হয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে যাও।
এগুলো ফ্রিজে ভরে দিই।
এ কি বানাচ্ছিস তোরা?
হ্যাঁ।
হ্যাঁ, কার জন্য? রিয়ার জন্য? হ্যাঁ, বার্থডে কার্ড কই? কি কি বানিয়েছিস দেখি, কি কি বানিয়েছিস? হ্যাপি বার্থডে দিদি।
তাই আমি তোরে ভাত মাখাই খাই দিবো। একটু ইলিশ মাছ।
সব রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ, ডাল হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, মাছ মাংস হচ্ছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। এখন ইলিশ মাছের ঝোল একটু রান্না করলো। ওই সকালে টিফিন পর্যন্ত খাওয়া গেছে, দেখাই নাই। এবার আলু ছানা আর ইলিশ মাছের তরকারি। আমি আলু ছানা দিয়ে ওর ইলিশ মাছ খাইনি, ও বলছে ইলিশ মাছ খাবো না। জন্মদিন তো অনেক কিছু খাবে দুপুরবেলায়, ইলিশ মাছটা খাবো না, কম কম খাবে।
রয়েছিস?
হ্যাঁ, কতদিন করলি?
এইসব চলছে।
চলছে
হ্যাঁ হ্যাঁ
আমার একটু দেরি হয়ে গেল, ততনের ওই যে অবস্থা জানিস তো, সব টিফিন টিফিন করা, ওষুধ খাওয়া, খাওয়াই দাওয়াই ধুয়ে নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ বলছে তো তাড়াতাড়ি আসতে।
না আছে, দোকানে গেছিলাম না একটু, ওই দোকান টোকান আছে, মনা আবার দোকানে গেল, একটু দেরি হয়ে গেল আমাকে।
এ নাও, এটা নাও,
এটা কি? এটা
তা
এটা মনা আনছে রিয়ার জন্য।
হ্যাঁ,
এটা মনা আনছে রিয়ারে গিফট খাবে, এটা তো রিয়া খাবে,
আজকে এটা
আহ দারুণ দারুণ।
মাটির সব। আর আমি এই যে একটাই আনছি।
রিয়া কই? রিয়াকে ডাকো, ডাকো।
রিয়া, রিয়া দেখাবো আগে। কই? শুভ জন্মদিন।
Thank you,
শুভ জন্মদিন মা।
Thank you জেঠু।
তোর জেঠু কি আনছে দেখ,
তোর পছন্দ হয়েছে দেখ তো।
খুলে আমি পরাই দিই। ওর আবার পছন্দ কি, আমরা যেটা পছন্দ করব মেয়েরও পছন্দ হবে।
ভালো লাগছে।
বাঁহাতে পড়বি, বাঁহাতে ডানাতে পড়বি,
দামি তো ব্রেসলেট ভালো লাগছে।
এটা ধরে টেনে দেওয়া।
আমার সেই ব্রেসলেট গুলো
দারুণ হয়েছে,
ভালো লাগছে।
পছন্দ হয়েছে তোর জেঠু পছন্দ করে আনছে, আমরা কিন্তু কেউ যাই নাই।
হ্যাঁ
আমার তো খুব ভালো লাগছে। ভালো হয়েছে,
ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
কই বাইরে আর আর আমার পাঠাবো না। এই সকালে তো দৌড়তে দৌড়তে কিন্তু আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই যে যে কেক টেক যা যা ছিল ওই দেখা আবার ভুলে গেছে, আবার ভুলে গেছে।
মামা বাগিনার আজকে গরম ছুটে যাচ্ছে, যা গরম দিয়েছে আজকে।
তাই ছানার পায়েস না কি কয়, রসমালাই তো নিয়ে চলে এসেছি, কিন্তু ছানার পায়েস ওর কথা বলে।
রসমালাই। হ্যাঁ, এই ছানার পায়েস কথা বলেছিস?
হুম,
তাহলে আবার যা দৌড়াইয়া।
বসে গেছি মাংস রান্না করতে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর ফোড়নে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ। আমার রসগোল্লাটা কই কই রসগোল্লা? আমার সোনা এটা। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা, আদা, রসুন, জিরে। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। আমার মশলা কষানো হয়ে গেছে, যে মশলায় তেল ছেড়ে দিছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো।
আমাদের কেমন মাংসটা তো সলিড মাংস, তাই না?
খুব সুন্দর হয়েছে।
দারুণ না? ও কালার কি হয়েছে, সাংঘাতিক কালার।
আর চেক করে দেখবা
না তুমি তোমার মতো রান্ধো,
তাহলে ওই কাপড়টা বেঁধে ওই গাছে
দারুণ হচ্ছে, দারুণ।
যাইবো আমি।
জামাইবাবুর কাছে সবসময় থাকি তো, ওই জন্য জামাইবাবুর নাম বেরোয় গেছে।
হ্যাঁ
বুঝলা বৌদি, মানে রান্ধনি হিসেবে তো জামাই বাবু আমি, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে তোমার কেমন কছে বৌদি, ধরো আসতেছে না, জামাই বাবু রয়েছে কাছে। হ্যাঁ হ্যাঁ, তা ছাড়বো না
তোমার তোমার জামাই আর তুমি খাও,
বাবু,
হ্যাঁ
তোমার বাবু।
আমার বাবুকে নিয়ে গাইবা, তাই তো?
যাও একটু দেখো, একটু
কালার কালারখানা কেমন হয়েছে
সত্যি কালার আমি শুধু তাই দেখতেছি, মুরগি খানায় যা তেল হয়েছিল, তেলের কুমড়ো হয়ে গেছে।
তাই না?
হম,
খেয়ে দেখো তো কেমন হয়েছে, লবণ টবণ লাগবে নাকি?
খেয়ে দেখো।
হ্যাঁ, একটু গরম তো, একটু ঠান্ডা।
হ্যাঁ
চিকেন কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলু।
দে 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 তাড়াতাড়ি দে।
আগো প্লেট কত?
আর না,
প্লেট কত?
এই পেয়ারা মাখা নাকি?
এ দারুণ হয়েছে।
পেয়ারা মাখা দারুণ।
উড়িয়ে
আচ্ছা, পেয়ারা বেশি না লঙ্কা বেশি?
লঙ্কা দিয়েছে দেখো, হুম
হ্যাঁ
একটু রস দিবি তো আমারে?
লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে বানাইছে।
দারুণ লাগবে, দারুণ।
দশ টাকা করে দিলেই হবে,
হ্যালো বৌদি খাতে পারতেছে না, হা করো।
বৌদির দশ টাকা করে দিলেই হবে বলে।
হুম,
দারুণ হয়েছে, দারুণ।
দশ টাকা করে আমার
এটা পাইছো তুমি?
আমি দিছি ওইদিকে, তারপরে বিলেতি মা পারবো বলে দিছি, আমি পেয়ারা কাছে ধরে যাই চারটে পাই।
আরো উপরে আরো আছে, কিন্তু পাড়া
পেয়ারা তো
খাবার দাবার সাজানো হচ্ছে এখন। এই দেখো মাছটা কুকড়ে গেছে কেন?
মাছ।
বেশি ভালো করে খাবি হ্যাঁ
পেট ভরে খাবি মা।
এইটা দি বেগুন,
কিন্তু ভাতের উপরে দিয়ে দে।
ভেন্ডি গোটা গোটা
দু পিস দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচটা তো হয়ে গেল। তো ঘি করলাম,
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। পাঁচ ছয় সাত রকমের হয়ে যাক।
সাত রকমের, হ্যাঁ, পাঁচ সাত দেওয়া যায়, তিন পাঁচ সাত।
হ্যাঁ সাত রকমের হয়েছে, সাত রকমের।
থালাটা বড় হয়ে গেছে আর কলা পাতাটা ছোট হয়ে গেছে, ওই জন্য মধ্যেখানে সাইজ মতন কেটে দিয়েছি প্লেট দিয়ে। পটল ভাজা আছে না?
হুম।
আর কি দেবো, আর কি দেবো?
ঘি করলা এ বাবু, ঘি করলা ভাজা দে।
এই হচ্ছে আমার ভাগ্নেরা এখনো আসে নাই, সবাই জিমে গেছে, জিম করতে গেছে, আর সবাই জিম টিম করে টরে আসবে। তো সময় চলে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন মোটামুটি একটা দেড়টা বাজতে গেল।
আজ আমার এই জন্মদিনটার আয়োজন করেছে আমার বাড়ির সবাই। আমি সব বারণ করেছিলাম যে করার দরকার নেই, এমনি একটু পায়েস খাইয়ে দেবে, কিন্তু সবাই মিলে এই আয়োজনটা করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এই যে কেক নিয়ে এসছে, তো এখন কেকটা কাটবো।
রিয়া, রিয়া, আজকে যে যা দেয় সেটাই খেয়ে নিবি, কাউকে অর্ধেক কেটে দিবি না, তুই একবারে খেয়ে নিবি, ঠিক আছে? আমি ওই জন্য দিলাম।
ওই বুড়ো মানুষ তো।
এই দাঁড়া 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 দাঁড়া,
এইবার সবাই দেবে তো।
তান্নাদের ডাক, তান্নাদের ডাক।
বাবু ডাকছে তোমাকে।
আরে
কোথায় গেল?
করে দে, হাতে করে দে।
এই আঙুল ঢুকবে, দেখ, এই আঙুল ঢুকবে। হ্যাঁ ওই মাপেই আছে।
যাই বলে বেশি করে প্রণাম করবি। সবাইকে একটু আশীর্বাদ করবেন, ওদের ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে।
ভালো থেকো মা, সুখে থেকো, এটাই চাই।
দাঁড়া তোর গায়ে গায়ে দেখ, এটা এটা লাগবে।
সত্যি কথা বলতে যে।
Thank you. এই যে যা বলে দিল।
আমার প্রচন্ড আমি গর্ববোধ মনে করি এই কারণেই যে আমরা এত সুন্দর সন্তান পেয়েছি। আজকে আমাদের সন্তানদের নিয়ে আমাদের কোনো আমাদের কোনো কারোর কাছ থেকে কোনোদিন কোনো অভিযোগ আসেনি, কোনোদিন কোনোদিন কারোর কাছ থেকে কোনো খারাপ সুসংবাদ আসেনি। তো আমাদের রান্না বান্না কর বৌদিরা কিছু বলবা তোমরা?
আর কি বলবো, শুভ জন্মদিন, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি।
আমি এই গিফটটা থেকে আমি একটা তিতলিকে দিচ্ছি, একটা জয়াকে দিচ্ছি।
এটা পর দেখ, খোল।
হ্যাঁ
কি আছে দেখ, কত সুন্দর
তিতলিটা ভালো লাগছে। আর এটা কি খারাপ লাগছে? এটা দেখো তো,
না, ওইটাও ওইটাও ওটা রিং।
এ কে কোনটা নিবি? ও হ্যাঁ যাকে যেটা দিচ্ছে সে সেটা নাও।
আমি এটা। আমি এটা।
হ্যাঁ, তাছাড়া কাউকে করে দেওয়া হবে না।
আর এইটা না, এক কাজ করবা, এইখানে এই চেন ধরে তারপরে এইটাকে টানবে,
টানবে, মাথা ধরে টানবে।
এটা তো আসে না।
ভাইয়েরটা ভাই পরে নিয়েছে।
না টাইট আছে ওগুলো।
দাদু ভাই, দাদু ভাইয়েরটা ওই যে হাতে পরে
ঠিক আছে, ওটা ঠিক আছে।
ওটা হাতে পরানো হয়ে গেছে, এই যে ওরটা।
বাহাত নাকি বাহাত? ডানাতে এই যে কত কিছু রয়েছে, ভালো দেখাবে।
এদিকে আয়, যা। আমি তোকে পরাই দিই এটা।
কি ভালো দেখাবে।
তিতলি চলে আসো, দেখি দুজনের হাতে কাঠটা ভালো লাগছে।
দুটোরই
দুটোই সুন্দর।
এই না তুমি এটা,
এটা ভাই এসে হাত দিচ্ছে।
ও এইটা, এইটা কেমন হয়েছে?
Tom and Jerry.
Tom and Jerry.
বেশ, এবার সবাই মিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আমরা সবাই।
তবে আজকে যে পরিমাণে গরম দিয়েছে, তো সত্যি বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম, প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো এখানে আর বেশি আমরা দেরি করবো না, চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া চলছে। মায়ের জন্য কিছু আনিনি, দোলনা আনতে গিয়েছিলাম, গোটা জায়গায় দোলনা খুঁজে পাই নাই। নিয়ে বিকেলবেলায় বোলপুরে সংবাদ পেলাম, ওখান থেকে একটা দোলনা নিয়ে আসবো। আর একটা জামা প্যান্ট দিয়েছে, তো এর জন্য একটা দোলনা, দোলনা না না তাই না, তুমি দোলনা নেবা তাই না, এর জন্য একটা দোলনা নিয়ে আসবো সুন্দর দেখে। মাঝে মাঝে শয়তানি করছে এখন থেকেই, কান্নাকাটি করে, তা একটা দোলনা নিয়ে আসি সুন্দর করে, তাই না? এই গরমে নিয়ে একটু ভিতরের থেকে বাইরে যাই, এই বাইরে থেকে ভিতরে যাই।
এই থালাটা দেখছেন মাটির, এটা মনা দিদি আর জামাইবাবু মিলে আমার জন্য নিয়ে এসেছে,
স্পেশালি তোর বার্থডের জন্য,
বার্থডে খাওয়া দাওয়া করার জন্য। কেমন হয়েছে জানাবেন। কি সুন্দর ডিজাইন দেখুন, ডিজাইনটা খুবই সুন্দর।
আমাদের এখানে এটা পাওয়া যায় না, হয়তো বোলপুরে যেতে হবে।
বোলপুরে এত ফিনিশিং পাবি না।
হ্যাঁ, এত ভালো না।
ফিনিশিং পাবি না,
আমি সেই বারাসাত আছে না,
বারাসাত থেকে নিয়ে এসেছে।
দত্তপুকুরকে জানাইছি।
দত্তপুকুর, বারাসাত, ওখানে লোক আছে?
বারাসাত, হ্যাঁ।
ওখানে একজন আসে, মানে মা থাকে এখানে, মাকে দেখতে আসে যখন, তখন আমি বলেছিলাম, তাই তিন সেট এনে দিয়েছি।
হয়েছে এরকম আরো
মার জন্য এক সেট, তোমাদের জন্য এক সেট, আমার জন্য এক সেট।
জামি পায়ে ব্যথার জন্য উপরে নাকি ভালো হয়েছে, তোমরা দুজন এখানে খাচ্ছ। ঠিক আছে।
আমি নিচে বসতেও পারছি না।
না ঠিক আছে, এখানে খাও।
না না, তোমাকে ডাক্তার তো বারণ করেছে, তুমি সেই অনুযায়ী চলো।
আর দিকে দাও দুই পিস, আর চার পিস বেশি করে দাও। হ্যাঁ, অনেক দূর থেকে অর্ডার করে আনা এটা।
মাংসটা সেদ্ধ হয়েছে ভালো।
এখানে বাদ দাও, এখানে বাদ দিয়ে দাও।
দারুণ হয়েছে রান্নাটা।
বড় বৌদি রান্না করেছে, মাংসটা এত টেস্ট হয়েছে না, মানে সত্যি, মানে কি বলবো ভাষা নাই, এত ভালো টেস্ট হয়েছে। আর রং দেখলেই তো বুঝতে পারবেন, মাংস রান্নার রঙে বোঝা যায় যে মাংস রান্না কেমন হয়েছে। আজকে দারুণ। আজকে মাংস দিয়ে আমি এত ভাত খাইনি, আজকে কিন্তু অনেকগুলো ভাত খেলাম। ওই তো
মাংস গলেছে,
তুই খা, জয়া খেলো।
হ্যাঁ, ওকে সব খাওয়াচ্ছি আমরা।
এই এই মাংস খাওয়ানো কে শিখেছে? আমি? ওরা এক পিস দাও না, আমি বলছি এক পিস দাও। দেখ না, তোর এক জীবনে কোনোদিন আমি খাবো না। আমি বলছি কি, জীবনে আমি জীবনে আর কোনোদিন বলবো না যে তুই এক পিস খেয়ে দেখ। আজকে খালি এক পিস, ঠিক আছে দিলাম। হ্যাঁ, এক পিস দাও তো। ছোট দিকে দাও। মাংস না।
আর মাংস দাও আরেকটা।
আমি নেবো না, আমি একটা
ওই ওই মাংসটা দাও, ওই মাংসটা দাও, ওইটা দাও।
আমি নেবো না।
হ্যাঁ, ওই মাংস খেয়ে দেখ।
কালারের ডিফারেন্স।
কি?
খা, খা, খা।
পরে পরে আমি ভাত নিয়ে আসবো তারপরে। হুম?
ঠিক আছে, ওইটা নে।
অল্প করে দে।
ওইটা কেমন হয়েছে? ওইটা থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
একই তো টেস্ট।
দেখ, খেয়ে দেখ। যদি লাগে খাবি না, আর যদি ভালো লাগে খাবি।
ঘেন্না করি না, কিন্তু ভালো লাগে, মানে এমনি খাই না। কেমন লাগছে বলো?
ভালো না তাহলে?
রিয়ার
একটা ছানার পায়েস দেবো তাই?
না, মিষ্টি এটাই ভালো লাগছে বাবা।
রসগোল্লা থেকে রসগোল্লা খেতে ভালো।
হ্যাঁ,
সবাই ভালো খায়, কি জানেন?
ওর কোনো মিষ্টি নাই।
হ্যাঁ,
পায়েস হলো স্পেশাল।
দই নিয়ে এসছে, এই দইটা আমি খুবই ভালো খাই, একটু খেয়ে খাই।
ঝোলটা দিলে ভালো।
দারুণ এই দইটা।
কেন? আরে না না, কটা ভাত খাও। আজকে রান্নাটা কিন্তু ভালো হয়েছে। কি বলবো যে আজকে মুরগিটাও ছিল কিন্তু সেই মুরগি, একবারে খাসির মতো লাগছে মাংসটা।
আমি না
মনে হচ্ছে খাসির মতো।
আমার পক্ষ থেকে আমি একটা কথাই বলবো যে হাজার পরিস্থিতির ভিতর দিয়েও অনুকূল প্রতিকূল তো জীবনে লেগেই আছে প্রত্যেকটা মানুষ জীবনে। তো তারই মাঝে আমাদের একটাই মানে চাওয়া পাওয়া, ভালোবাসা, আদর, আপ্যায়ন, সেটাই হচ্ছে আমার ভাই দুলাল। অনুকূল প্রতিকূলের মাঝেও এতটা হাসি খুশি, এতটা মনের মানে উৎফুল্লিত আবেগ নিয়ে যে আমাদেরকে ভালোবাসা দিয়ে প্রত্যেকটা মুহূর্ত রেখেছে, তো এখানে বলবো যে সত্যি আপনারা আশীর্বাদ করবেন এইভাবে যেন যতদিন মানে জ্ঞান প্রস্ফুটিত থাকবে এইভাবে যেন আপনাদের পাশে থেকে আপনাদের আশীর্বাদ পেতে পারি আর এই আনন্দময় পরিস্থিতিটাকে যেন তুলে ধরতে পারি।
ছানার পায়েস ফেভারিট। ভাই না একটু আগে আগে আসতে পারতা। হ্যাঁ, সবে শুরু করেছো নাকি? সবে শুরু মানে মানে খাওয়া দাওয়া এখনই এই এই বসলা? আমি তো প্রায় শুয়ে পড়েছিলাম, আমাকে খবর দিল যে ওরা ওরা এসছে। এ সায়ন, পেট ভরে খেও। সুমন ঠিক আছে? হ্যাঁ দাও সবাইকে। ও মা, তুমি এখন আইছো মা? দাও দাও মাকে দাও, মাকে দাও, মাকে দাও। আর শান্তনু আর সজল আর সন্দীপ, সন্দীপ অঙ্কিত
রাতে আসবে।
সব রাতে? আচ্ছা রাতে আসবে, ওনাদের জন্য রেখে দিয়েন।